তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ারি রক হলো আনন্দ আশ্রম। কি দাদা চিনতে পারছেন? ভালো করে খেয়াল করে দেখুন, আমি কে বলুন তো? আমি হলাম আপনাদের পৌরসভার চেয়ারম্যান। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ারি রক হলো আনন্দ আশ্রম। হে যে আনন্দ আশ্রম, হে যে আনন্দ আশ্রম। বিচার বিচার আর বিচার। তা জনগণের ভোটে আমি পৌরসভার চেয়ারম্যান হয়েছি, জনগণের সেবা করব, তা না করে আলতু ফালতু বিচার করতে করতে আমার জীবন পুরো শেষ। কারোর হাঁস চুরি, কারোর মুরগি চুরি, কারোর মাছ চুরি, কারোর আটন ঠেলা, এই বিচার করতে করতে আমার পৌরসভা মিউনিসিপ্যালিটি অফিসের সামনে মানুষের পায়ের ধুলোর পাহাড় জমে গেছে। এদিকে পশ্চিমবঙ্গ সরকার, ভারত সরকার প্রতিটা জনসাধারণকে রেশনে বিনামূল্যে চাল ডাল গম আটা ডাল দিচ্ছে। আপনারা ধরুন বাড়িতে গিয়ে মাছ মাংস করে খান, সেটা না করে কিছু কিছু পাবলিক এমন আছে রেশন দোকানে গিয়ে চাল ডালের জন্য মারদাঙ্গা করছে, আর আমি সমস্যার সমাধান করে দিয়ে চাল ডাল ধরে পাশে নগদ টাকায় বিক্রি করে দিচ্ছে। আর সরকারের সঙ্গে জবাব দিই আমার করতে হচ্ছে। ঘুষের রাজত্বে চলছি মোরা, ভাইয়ে ভাইয়ে হয়ে যায় খুন, সামনেতে হাত তালি পিছনেতে গালাগাল দিয়ে যায় কত গুণ। ঘুষের রাজত্বে চলছি মোরা, ভাইয়ে ভাইয়ে হয়ে যায় খুন, সামনেতে হাত তালি পিছনেতে গালাগাল দিয়ে যায় কত গুণ। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ারি রক হলো আনন্দ আশ্রম। এই যে আনন্দ আশ্রম, এই যে আনন্দ। দাদা চেয়ারম্যান হয়ে কি বিচার করছে শুনবে? ঢালাই বিচের ধারে একটা বৌদি পাঁচখানা ধাড়ি মুরগি একটা মূলো ঝাঁটা নিয়ে আমার অফিসে এসছে। এসে বলছে, চেয়ারম্যান সাহেব আমার বিচারটা করে দাও। কি বিচার? আজ থেকে 6 মাস আগে ওই বৌদি 10খানা কয়লার মুরগি ছানা কিনেছে, ঠান্ডায় 3টে মরে গেছে, 2টো বেড়াল ছানা খেয়েছে, বাকি আছে 5টা। 6 মাস পরে বৌদি মুরগিগুলো চেক করে দেখে না, ওই ধাড়ি মুরগিগুলো সব এঁড়া মুরগি হয়েছে। তাই এঁড়া মুরগি তো আর ডিম দেবে না। বৌদি রেগে গিয়ে মুরগি ব্যাপারী ধরে এনে ঘাগত ঝাঁটার বাড়ি মেরে আর সোজা আমার মিউনিসিপ্যালিটি অফিসে ফেলেছে, বলে বিচারটা করে দাও। এদের ভোটে আমার চেয়ারম্যান হওয়া আক্কেল হয়েছে। এই বিচার করতে করতে আমার জীবন শেষ। তারপর আরেকটা দেখো, পাশের গ্রামে দুই ভাই দুটো কুকুর ছানা পুষেছে, একটা ডোবারম্যাক একটা অ্যালসেশিয়ান। যেই কার্তিক মাসের ভাদ্র মাসটা পড়েছে, এর খেকা ওর খেকির গিয়ে কামড়ে দিয়েছে। এই নিয়ে ভাই ভাই মাথা ফাটাফাটি করে পুরো বিচার সালিসি, সেটা থানায় বিচার, বড়বাবু পারলো না, আমার বিচার আমার অফিসে ঠেলে দিয়েছে। তারা এসে বলছে, চেয়ারম্যান সাহেব যত টাকা ঘুষ লাগে নাও, আমাদের বিচারটা করে দাও। আমি বললাম, আমি জনগণের ভোটে চেয়ারম্যান হয়েছি, জনগণের সেবা করব, ঘুষ নেওয়া অপরাধ, ঘুষ দেওয়া অপরাধ। এই শুনে ওরা আমাকে কি বললো জানো? আমাকে শাসিয়ে বলে গেল, যেজন ঘুষের মর্ম বোঝে না, দেখো কাণ্ড, জীবনে তার কিছুই হইবে না। আর ঘুষের টাকা পায়ে ঠেলে দেয় যে জনা, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে না। যেজন ঘুষের মর্ম বোঝে না, জীবনে তার কিছুই হবে না। ঘুষের টাকা পায়ে ঠেলে দেয় যে জনা, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে।
এই চোখেতে কাজল কানেতে দুল, এই চোখেতে কাজল কানেতে দুল, খপাতে দিয়েছি গোলাপ ফুল। এত যে সেজেছি বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাতে। চোখেতে কাজল কানেতে দুল, এই চোখেতে কাজল কানেতে দুল, খপাতে দিয়েছি গোলাপ ফুল। এত যে সেজেছি বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাকে, তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা। হায় হায় জ্বলে যাই মরে যাই রে বাবারা। কি বলবো দাদা দিদিরা, এখনকার ছেলে মেয়েদের কথা, ওরা যেন সবাই হাই ভোল্টেজে বাঁধা। দেশে যাচ্ছি গান বায়না করতে কান পাততে পারছি না, যেখানে যাচ্ছি শুনতে পাচ্ছি সেই পাড়া থেকে দু তিন ছেলের মাকে নিয়ে ইয়ং ছেলেরা পালিয়ে যাচ্ছে। হ্যাঁ রে বাত তো বলেরা, তোরা বৌদিন নিয়ে পালাচ্ছি কেন? কেন ইয়ং মেয়েদের দেখতে পাচ্ছিস না? তোরা কোনটা পাকা পেয়ারা কোনটা ডাঁসা পেয়ারা বুঝিস না? পরের কথা কি বলবো দাদারা, আমার ভাস্পর সুকান্ত গোটা ঠাকুরের মতো তার দেখতে, এমন বাজে ছেলে, চার ছেলের মাকে বিয়ে করে বাড়িতে চলে এসেছে। দিন বেলা আমার সাথে অশান্তি করছে জায়গা জমি নেই। ছোটবেলার বাবা মা মারা গেছে, জায়গা জমি ভাগ করে দিয়ে চলে গেছে। দেখো না যত জায়গা যেন সব আটলের ভিতর ঢুকে আছে। দিদিরা কষ্ট দুঃখের কথা কি বলবো, শুনলে তোমাদের দুঃখ লাগবে। 20 বছর বিয়ে থাক করেছি, ভগবান আমার কোলে কোনো সন্তান দেয়নি, তাই জন্য গোপাল ঠাকুর একটা মন্দির করেছে আমার জায়গার উপরে। এমন কাল পেঁচা আমার উপর হিংসা করে আমার জায়গা ঠাকুরথান করেছি, ও সেই ঠাকুরথানের পাশে ওর জায়গা পায়খানা ঘর করেছে। এই নিয়ে দুবেলা অশান্তি হচ্ছে। ওর কাকা কাছে বিচার করে কাছে আসুক, আজকের এই বাঁচতে ওরা থাকবে না আমি থাকবো, আজকে একটা কাটাকাটি হবে আজকে। হ্যাঁ
দাদা গো, আর একটু মরে যাচ্ছিলুম।
কাল পেঁচা,
আমি 10 বছর রাজনীতির কাজ করছি, এত বড় জাপানি বিপদে জীবনে পড়িনি। বাবরে, সবই মোনামুখির জন্য হচ্ছে।
এই কাল পেঁচা, এই তুই এদিকে আয়, এই তুই এদিকে আয়।
একদম ফেলে দেবো কাকি, একদম ফেলে দেবো।
তুই বারবার কুনি নিয়ে বলিস কার রে ফেলে দিবি, কার ফেলে দিবি বল?
দাদা কি বলবো, এই ওনামুখীর মুখ থেকে বেরোলে যে কোনো কাজে বেরোবে সেই কাজে ধার খাবে।
বাবা কত বড় যেন মিস্ত্রি।
এই তো পরশু দিন রাজমিস্ত্রিতে কাজে গেছি লক্ষ্মীকান্তপুরে, সবে ভাড়া ধরে উঠেছি, সেই ভাড়া মরমার চচর পরপর করে ভেঙে পড়ে যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তো ওখানে মৃত্যু হয় না, ধনচে কাটা আমি পড়াতে যেতাম।
এই তো সোমবার গড়িয়ায় কাজে গেছি, এই মোনামুখীর মুখ থেকে বেরিয়েছি, সবে তিন খাড়া ইট গেঁথেছি, ওই ইট ঘুরে এসে মাথায় পড়লে।
ও বাবা, কি বড় মিস্ত্রি, ও বাবা, তোর দোকানে মৃত্যু হয়নি?
কাকি কাকির বলে থাকবি,
এই তুই কি মনে করেছিস রে?
তোর একদম ফেলে দেবো রে,
তুই বারবার বলিস কুনিনে ফেলে দেবো, তোর বউ যেমন তুই তেমন। ডাক তোর বউকে ডাক, আজকে দুজনার মেরে মরবো।
তোর জীবন শেষ। জীবন
এই ডাক ডাক ডাক।
বলি এই ছেড়ে দেবো না। কি হয়েছে কি? বাড়ির মধ্যে একটা চিল্লাচিল্লি কিসের? এ বাবা ইস, দিলি তো মুখ পোড়া, সারাদিনটা আমার মাটি করে দিলি।
এই কেন আমার মুখে কি হচ্ছে দেখলে সবাই মুখটা ঘুরিয়ে নিচ্ছিস
কেন রে মুখ পোড়া তুই জানিস না?
কেন?
তুই তো আট করে তোর মুখ দেখা মহাপাপ।
এই বৌমা বৌমা জায়গা থাকবি।
শাশুড়ি শাশুড়ি জায়গা থাকবে।
এই কি মনে করছিস দুজনার মেরে মরবো রে, জায়গা যখন পাবো না আজ।
ছেড়ে দাও দেখি, এই ছাড়ো।
দিদিমা, হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়।
কে বলদিনি বাবা? চিনতে পারছি না তো। হ্যাঁ বাবা ঠিক চিনতে পারলাম না, বয়স হয়েছে চোখে দেখতে পাচ্ছি। কি বলদিনি বাবা?
চিনতে পারছো না?
না।
আজ থেকে 3 বছর আগে কাঠফাটা রোদে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানালে, এখন আমাকে চিনতে পারছো না?
ও ও তুমি সে চেয়ারম্যান?
হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়। কলে বরে করে মন্দ, কিসের এত সন্দেহ, কলে বরে করে মন্দ, কিসের এত সন্দেহ, ফ্যামিলিতে করে দ্বন্দ্ব, আমি ভেবে মরি হায় হায়। হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়, বিবেক লজ্জা পায়, বিবেক লজ্জা। তুমি আমার ভোট দিয়েছিলে, তোমার ভোটে আমি চেয়ারম্যান হয়েছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হয়েছিস।
হ্যাঁ, চেয়ারম্যান হওয়া আক্কেল হয়েছে।
কেন বাবা কি হয়েছে?
এই এক বিচার মানুষ কতবার করতে পারে?
বাবা আজকের ফাইনাল বিচার, এই শেষ বিচার তোর করে যেতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এটা ফাইনাল।
এটা ফাইনাল।
কি সমস্যা হয়েছে বলো?
বাবা সমস্যার কথা শোন, শুনলে তোরও দুঃখ লাগে বাবা।
কি?
আজ 20 বছর বিয়ে তা করেছি, ভগবান আমার কোলে কোনো সন্তান দেয়নি, তাই জন্য একটা গোপাল ঠাকুরের মন্দির করেছে আমার জায়গার উপরে। ও হিংসা করে ওর জায়গায় ঠাকুর থানের পাশে পায়খানা ঘর করেছে।
হ্যাঁ করেছি।
হ্যাঁ রে সুকান্ত, আমার পৌরসভা তোদের আমি কি দিইনি?
কি কি গেছো?
থাকার জন্য ঘর দিছি,
হ্যাঁ
হ্যাঁ
খাওয়ার জন্য রেশনে চাল ডাল গম আটা দিছি,
হ্যাঁ
হ্যাঁ
ওই মাল খেয়ে পায়খানা করার জন্য হাগার জন্য পায়খানা ঘর দিছি, আর সেখানে পায়খানা না করে
দিছি।
বলদিনি বাবা, বলদিনি।
তোর এই আটকুড়ি কাকিমা গোপাল ঠাকুরের মন্দির করেছে, তার পাশে কোনাক খেলে তুই পায়খানা করলি।
হ্যাঁ
ও দক্ষিণে হাওয়া কেটে বেরিয়ে যায় বলে ওই জন্য করেছি।
কাল পেঁচা কোথা।
দক্ষিণে হাওয়া, আটকুড়ি কাকিমা ছেলে পুলে নিয়ে বলে অত্যাচার করছিস।
একদম জীবনের মতো শেষ করে দেবো।
শোন বাবা শোন,
নিজের সম্পত্তি তো ভাগে খেয়েছিস, এই কাকিমার সম্পত্তি নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস।
আমি তো সব ভোগ করবো।
কাল পেঁচা।
এ কি বলে কি, আট করে নিবংশের মুখ দেখা মহাপাপ,
হ্যাঁ সব নাই ভোগ করবে, তোর সামনে বলছি।
হ্যাঁ
তা ওদের সম্পত্তি খাওয়া পাপ নয়?
দেখছি বাবা দেখ।
বলছিলাম কি, এটাকে যতবার বিচার করেছি, এ ছিল দাদু ছিল তুমি ছিলে, এই মেয়েটাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন মেয়েটাই? বাচ্চা মতো মেয়েটা?
এটা বাচ্চা,
বাচ্চা মেয়ে তো কত বয়স? ও চার ছেলে মাকে বিয়ে করে চলে এসেছে তো।
হ্যাঁ মিথ্যে কথা না, মিথ্যে কথা না।
হ্যাঁ গোদা ঠিক বলেছে, আমি তো অন্য জায়গায় সংসার করছিলাম।
হ্যাঁ।
আমার এই চাঁদ মুখো মানে দেবগুরু বৃহস্পতি দেখতে দেখেছো ফর্সা কোকিলের মতো,
এই পাকা রং।
সেখান থেকে ফোন করে আমার কাটিং করে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ মিথ্যে কথা না, মিথ্যে কথা না।
এক বিচার করে পারি না আর এক বিচার। এটা চাঁদ মুখো,
হ্যাঁ
হ্যাঁ
এর মুখে যা গাড্ডা হয়ে আসে,
হ্যাঁ
কি হয়েছে?
প্রতিটা গাড্ডায় 1 কুইন্টাল করে চাল ধান ধরবে।
হুম,
তোমার চয়েস জ্ঞান আছে।
তো স্যার বলে।
তুই চার ছেলের মা, মোবাইলে উঠে এসেছো, বাহ, এক বিচার করে পারি না আর একটা বিচার এসে হাজির হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বলি কি, তোর নামে তো আমার অফিসে আর একটা বিচার পড়েছে।
কি বিষয়?
তুই যে সাত ছেলের মাটাকে বিয়ে করেছিস, ওটা তো তোর বন্ধুর বউ, তুই বন্ধুটিকে নিয়ে পালিয়ে এসেছিস।
হ্যাঁ ও আমাদের অদল বদল হয় বলে ওই জন্য নিয়ে এসেছি।
বিচারটা ভালো করে কর তুই।
আজ মনুষ্যত্ব বিবেকে বোধের নেই দেখা, হিংসায় জ্বলেছে অগ্নি শিখা।
বল দিন বাবা,
মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা। মানুষ একবার দেখো, কেন শিক্ষা থেকে জ্ঞান হয়েছে দেখো।
বল বাবা। হ্যাঁ
8 কুড়ি কাকিমা ছেলে পুলে নি নিজের সম্পত্তি গালে খেয়ে নিয়েছে, শেষ পর্যন্ত গিয়ে তো সম্পত্তি দখল করার চেষ্টা করছে। আবার বন্ধু বিশেষ করে বাড়ি নিয়ে গেছে, তার করেছে বন্ধুর কাছে বাড়ি করে করেছে কি, বন্ধুনিকে বিয়ে করে নিয়ে পালিয়ে এসেছে।
তুই সবার
মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা। হিংসায় জ্বলেছে অগ্নিশিখা, হিংসায় জ্বলেছে অগ্নিশিখা, মনুষ্যত্ব বিবেক বোধে। এই তোমার ভাসবো, একে সন্তানের জায়গা দিচ্ছ, যত একে সন্তানের জায়গা দাও না কেন, এ মায়ের সম্মান বুঝবে না।
হ্যাঁ ভাসবো। হ্যাঁ দিয়েছি। হ্যাঁ, চেনা এই পৃথিবী আপন হলো অচেনা।
মানুষ আজ অমানুষ, স্বার্থ ভরা দুনিয়া।
এবার চেয়ারম্যান, এই তো বিচারকের মতো ঠিক বিচার হচ্ছে বাবা।
বর্তমানে এমন দিনকাল চলছে, যত উপকার করো এরা উপকারের মূল্য বুঝবে না।
হ্যাঁ
এ বুড়ি তুই এক মুখ দেখা তোর ভালো না।
বৌদি তুমি এই বয়সে বিয়েছো কটা ছানা?
ওদা বিচারপতি, এখনকার মেয়েদের বাচ্চা হতে গেলে কমপক্ষে 3 থেকে 4 জন ধরুনি লাগে, কিন্তু আমার বাচ্চা হওয়ার সময় কোনো ধরুনি লাগে না।
বলো। আচ্ছা আচ্ছা,
আমি হেঁটে চলে যাব, আমার বাচ্চা আমনামি হয়ে যাবে।
আর চেয়ারম্যান হওয়া আক্কেল হয়েছে। দাদারা এবার থেকে ব্যথা করার আগে ভালো মডেল নাম্বার দেখে বিয়ে করবেন, যত বাড়ির মেয়ে বিয়ে করবেন না।
বাবা, বৌদির কি ক্ষমতা!
এই কোম্পানি মাল বিয়ে করলে আপনাদের বাচ্চা হওয়ার জন্য সিজারের টাকা খরচা হবে না।
চেনা এই পৃথিবী আপন হলো অচেনা।
মানুষ আজ অমানুষ, স্বার্থ ভরা দুনিয়া।
এ বুড়ি তুই এক মুখ দেখা তোর ভালো না।
বৌদি তুমি এই বয়সে বিয়েছো কটা ছানা?
আমি কুড়নি দিয়ে ঘোরাবো ভাগ্যের চাকা,
তুই কি খুন করবি?
কুড়নি দিয়ে ঘোরাবো ভাগ্যের চাকা।
মনুষ্যত্ব বিবেক বোধের নয় দেখা, মনুষ্যত্ব বিবেক বোধে। বলি সুকান্তের কথা বলি, একটা বিচার করতে এসে আটটা বিচার মাথায় করে নিয়ে যেতে হবে।
কি কি
তা তুই বন্ধুর বউনিকে পাইলে এসেছিস, তুই তো ইয়ং কুমার ছেলে, একটা কুমারী মেয়েকে বিয়ে কর। সেটা না করে বন্ধুনিকে কোনাক কেলে তুই বিয়ে করলি।
এই মাথা নিয়ে তুমি চেয়ারম্যান হয়েছো।
এই মরে
হ্যাঁ, ওই ইয়ং মেয়ের বে করি আর ওই আট কুড়ির মুখ দেখে বাচ্চা কাচ্চা লাইন সব বন্ধ হয়ে যাক, তুমি চাও না গো?
জানে না তো।
আচ্ছা লোক আমার কাছে তো ভোটার গো। অবস্থা কেন দেখো, আমাদের সমাজে প্রচলিত আছে আট কুড়ো নিবংশের মুখ দেখলে শুভ কাজ সম্পন্ন হয় না। তাই মনে মনে ঠিক করে নিয়েছে যে কুমারী মেয়ে বিয়ে করে আনবে, আর আট কুড়ির মুখ দেখে যদি বাচ্চা কাচ্চা লাইন ঘাট বন্ধ হয়ে যায়,
বল দিনি বাবা।
দেখ,
তাই বন্ধুনিকে বিয়ে করে তার ছেলের মা গাই বাছুর নিয়ে চলে এসেছে।
ন্যায় নীতি আজ নেই কথা, সর্বরাতে হয়েছে মিল।
লাতির ঠেকি উঠবে না তো যতই মারো চড়ার কি।
এই তো বিচারকের মতো কথা, ঠিক বিচার হচ্ছে বাবা।
এই এমন অপগণ্ড সহজে বুঝবে না, একে বোঝানোর জন্য মুকুট ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
চোরের মায়ের বড় গলা খস তো বিভীষণ।
সম্পর্ক ঠিক থাকিলে বিসর্জনে হয় বোধন।
মানে মানে মানে
আমরা তো প্রতিমা পুজো করি, দশমীতে বিসর্জন করি, সম্পত্তির জন্য কাকিমারও অত্যাচার করছি।
হ্যাঁ,
ওরে সন্তান হারা, আর একে মায়ের সম্মান দিয়ে দেখ, সম্পত্তির জন্য মারামারি করতে হবে না, আপন নিমে সম্পত্তি তোর নামে লিখে দিয়ে যাবে।
ন্যায় নীতি আজ নেই কথা, সর্বরাতে হয়েছে মিল।
লাতির থেকে উঠবে না তো যতই মারো চড়ার কি,
চোরের মায়ের বড় গলা খস তো বিভীষণ।
সম্পর্ক ঠিক থাকিলে বিসর্জনে হয় বোধন।
নেড়া গোবিন্দ লেখে বিচ্ছেদে ধ্বংসে রেখা, নেড়া গোবিন্দ লেখে বিচ্ছেদে ধ্বংসে রেখা।
আচ্ছা, এবার থেকে বন্ধু করে বাড়ি নিয়ে যাওয়ার আগে হাজারবার ভাববেন।
হ্যাঁ,
বিচ্ছেদ ধ্বংস রেখা।
হবে
চার ছেলের মা ভরা সংসার ফেলে কালো কোকিল খানের হাত ধরে পালিয়ে এসেছে, এখন বলে বিচ্ছেদে ধ্বংস রেখা।
আলকাতরা বাবা
মনুষ্যত্ব বিবেক বোধ নেই দেখা, মনুষ্যত্ব বিবেক বোধ। দারুণ অবস্থা, কি অবস্থা কেন একবার। সুকান্ত একটা কথা বলি, এবার থেকে আমার তুই পৌরসভাতে কোনোদিন যাবি না, আজকে শেষ বিচার করে দেবো, এই বিচারটা মেনে নিবি।
হ্যাঁ হ্যাঁ, দেখি কি বিচার করো, দেখি না।
তুই তো নিমবংশে কাকার মুখ দেখতে চাস না, আট কুড়ি কাকিমার মুখ দেখবি না, মহাপাপ হবে।
না গো সোনা। হুম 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 হুম
তাই এরা ঠিক করেছে এ সংসার ছেড়ে গয়া কাশি পৈরাগী বৃন্দাবনে চলে যাবে।
হ্যাঁ,
চলে গেলে খুশি হোস সত্যি?
হ্যাঁ
তাহলে বলি শোন, আজকে ফার্স্ট ভোরের বেলা তোর কাকাবাবু আমার কাছে গিয়েছিল, গিয়ে তোর নামে একখানা কাগজ জমা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে।
আরে ভয় নেই, বিচার দেয়নি। এর আগে তোর নামে যতগুলো বিচার পড়েছিল সমস্ত কাগজগুলো উইথড্র করে নিয়েছে।
হ্যাঁ
নিয়ে বলেছে যে আমি তো আট করে নিবংশ বলে আমার একমাত্র ভাইপো মুখ দেখতে চাই না, তাই আমার নিজের ওয়ারিশ না থাকার জন্য আমার সকল স্থাবর অস্থাবর সম্পত্তি একমাত্র ভাইপোর নামে উইল করে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘাটের মোড়া, যে জায়গার জন্য এত লড়াই করছি সে জায়গা তো পেয়ে গেছে, আবার কান্নাটা কিসের জন্য?
আমি যে বড় ভুল করেছি,
সামান্য সম্পত্তির জন্য কাকার উপর এত অত্যাচার করলি, গোপাল ঠাকুরের মন্দিরের পাশে পায়খানা করলি, কাকিমার উপর অত্যাচার করলি, আজকে যখন জমি পেলি আনন্দের দিন তুই ভুল কি করেছি রে? হ্যাঁ কি ভুল হয়েছে?
আমি যে কাকাকে খুন করেছি।
ছোটবেলা ডেংরামো করতো, সে ডেংরামোটা এখনো ধরে রেখেছে, কাকার নাই খুন করেছে কাল কথা কোথাকার।
এই ধরে না আমি তোদের সমবয়সী, হ্যাঁ তোদের ভোটে পিছু চেয়ারম্যান হয়েছি, তাই বলে আমার সঙ্গে ফাজলামো করছিস? কি হয়েছে কি?
কাকা বাবু সকালবেলা আমাকে অনেক কথা বোঝাচ্ছিল, আমি কাকার কোনো কথা না নিয়ে ওই কুন্নি দিয়ে কাকাকে আমি খুন করেছি।
হ্যাঁ, তুই কাকাকে সত্যি সত্যি খুন করেছিস? সুকান্ত, তুই তো কাকাকে খুন করেছিস, তাহলে তো কাকার লাশটা এখন কোথায়?
কাকার লাশ ওই পায়খানা চেম্বারের মধ্যে ফেলে দিয়েছি।
ওরে বাবা সুকান্ত,
কাকিমা,
ছোটবেলা তোর বাবা মা মারা গেছে, কোলে পিঠে করে আমি আর তোর কাকা তোকে মানুষ মান করেছি, লেখাপড়া শিখিয়েছি, 10 জনের একজন তৈরি করেছি। সামান্য সম্পত্তির লোভে নিজের কাকাকে তুই খুন করে দিলি। তবে একটা কথা শোন সুকান্ত, তোর ছোটবেলার কথা শোন, তোর বাবা মা তখন মারা যায়, তোর তখন 5 বছর বয়স, বিশাল একটা অসুখ হয়, সবাই বলছে সুকান্ত মারা যাবে। আমি বলছি না, বাচ্চাটাকে এইভাবে চলে যেতে দিলে হবে না। তোর কাকাকে বলছি একটা ব্যবস্থা করো না। বলে আমি কি করবো, আজকে প্রচন্ড ঝড় জলের রাত, আমি হাসপাতালে কি করে যাবো, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলছে না, আমি কি করে নিয়ে যাব? কোনো দিকে না তোর কাকা তাকিয়ে তোকে কোলের মধ্যে জড়িয়ে ধরে ছুটতে ছুটতে চলে গেল ওই 5 কিলোমিটার দূরে হাসপাতালে। ওরে সুকান্ত, সেখান থেকে তোকে বাঁচিয়ে নিয়ে ফিরে এলাম রে বাবা। আর সামান্য সম্পত্তির লোভে তোর কাকাকে তুই খুন করে দিলি। সুকান্ত তুই শোন, তোর কাকাকে যেমন শেষ করে দিচ্ছি, এখানে ওই কন্যা দিয়ে তুই আমাকেও শেষ করে দে।
ছি ছি ছি, তুমি মানুষ না জানোয়ার। সামান্য সম্পত্তির লোভে নিজের কাকাকে তুমি খুন করে ফেললে, কোনদিন টাকার লোভে তুমি আমাকে খুন করে দেবে। দিক দিক শত দিক তোরে।
সুকান্ত, আমার এই চেয়ারম্যান জীবনে আমি অনেক মানুষের বিচার করেছি, বিচার করে অনেক মানুষের সমস্যার সমাধান করেছি, কিন্তু কখনো এমন বিচারের মুখোমুখি হতে হবে আমি কখনো আশা করিনি। সামান্য সম্পত্তির জন্য নিজের কাকে খুন করেছিস? আরে তুই নিজে অন্যায় অপরাধ করেছিস, এ বিচারের কি রায় দেবো আমি? জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাচনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উঠবে আকাশেতে, সরম খাবে ধান, যাতে উঠবে অজাতেরা থাকবে না আর মান। জ্ঞানী মানুষ চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, আর কথাগুলো বিদ্যজনে সত্য বলে গেছে। তুই মানুষ হয়ে সামান্য সম্পত্তির জন্য নিজের কাকে খুন করেছিস, তুই মানুষ হতে পারিস না, তুই মানুষ নামের একটা অমানুষ।
ওরে সুকান্ত,
কাকিমা,
এই সংসারে যখন আমার কিছু রইল না, এই সংসার আমি আর বাঁচতে চাই না। তাই আমার দু চোখ যেদিকে চায় এই সংসার ছেড়ে আমি সেদিকেই চলে যাব।
কাকিমা,
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। সুকান্ত, অমর কথা শিল্পী সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলে গিয়েছে, মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে এই মনুষ্যত্বের মরণ দেখিলে।
দাদা,
আমরা প্রত্যেকে মানুষ, আর মানুষ হয়ে আমাদের ভেতরে যদি শিক্ষা দীক্ষা মনুষ্যত্ব চেতনা না থাকে, আমরা আর মানুষ থাকি না, সে মানুষ নামের কলঙ্ক হয়ে যায়।
ওরে বাবা,
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়?
কেউ তো জানে না কিসের কারণে বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো জানে না কিসের কারণে বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে পাশাপাশি দেখো কেউ তো কারোর না।
বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার।